সুপ্রভাত সবাইকে, আমার পরিবারে স্বাগতম। দেখো সকাল শুরু হয়ে গেছে। সকাল শুরুবেলায় তো আমি প্রথমে স্নান করে পুজোটা দিয়ে আসি, নিয়ে এবার চা না খেলে কাজে এনার্জি পাওয়া যায় না। এই যে চা বসিয়ে দেবো। তোমরা সবাই কি চা খেয়েছো জানি না, আমি এই ভিডিও যখন যাবে তখন তো সন্ধেবেলায় চাটাও তখনও খাওয়া হয়ে যায়। তা এবার চা বসিয়ে দিলাম। চা মানে তো আমাদের গরম জল। আর তোমরা দেখো এরপর সারাদিনের কাজ হবে। আর ভালো লাগে না জানো তো, সকালবেলা উঠতে না দেরিও হয়ে গেছে আজকে, মানে রাত্রে এত সে দেরি হয়, ছেলেটা উঠতে চায় না, মানে ফোন ঘাঁটবে এই ঘাঁটবে শোনে না, এই করে পাশে ফোন ঘাঁটলে তো আমাদেরও ঘুম আসে না। এবার ছেলেকে আলাদা ঘরে দিই না কেন, এসি চলছে, কত ঘরে এসি চালাবো, আর অন্য ঘরে থাকলেও সারা রাত ফোন ঘেঁটে যাবে। হ্যাঁ, এসি তো চলছে, ওই জন্যই তিনজনেই শুই এক জায়গায়, এটার জন্যই হয়েছে। এবার উঠেছি, চাটা বসালাম, আর একটু ক্রিম কেক আর বিস্কুট, আর একটু ক্রিম কেক আর বিস্কুট একটা করেই খাই, বেশি খেলে না খেতে তো ইচ্ছা করে, কিন্তু জানি তো এটা তো ভালো না না খাওয়া আমাদের শরীরের পক্ষে এখন, তাই ওই একটা করে খাই সকালবেলা, করছি হয়তো দুটো করে নিই। আর সকালবেলা উঠে যেরকম কাজ থাকে, বাসি কাজ বলতে কি ঠিক আর তো লোক আসবেই, গ্যাস ট্যাস মুছে রাখি, তাও সকালে উঠে একবার মুছে নিয়েছি স্নান করার আগে, যদি আরশোলা টারশোলা হেঁটে বেড়ায়। এইবার দেখো আমি পেঁয়াজ পোস্ত করব, তার জন্য পেঁয়াজটাকে ইয়ে করব, কি বলে, পেঁয়াজ আর আলু মিশিয়ে করব, তার জন্য একটু তিল, পোস্ত না কথাটা কিন্তু আসলে তিল। দেখো আমি কি করি, আমি সাদা তিল কিনি জানো তো, সাদা তিলটাকে যদি তোমরা লঙ্কা আর লবণ দিয়ে বেটে নাও, একদম মিহি করে বাটবে, দেখবে পুরো পোস্ত। তুমি যদি কাউকে না বলে দাও, বলে দিলেও বিশ্বাস করতে চাইবে না খাওয়ার পর। আর তবে একটা কথা কি, ঝোলঝোলে রান্না করবে না, শুকনো যতখানি পারবে, আর যেরকমভাবে তুমি পোস্ত খাও ঠিক সেইভাবেই খাবে। এমনকি কি বলবো তোমাদের, কাঁচা পোস্ত খেলেও তোমরা বুঝবে না, এত ভালো লাগে। যেভাবে কাঁচা পোস্ত আমরা খাই তোমার ইয়ে দিয়ে, কাঁচা তেল দিয়ে, সেইভাবে। তো এইভাবেই পোস্তটা বেটে নেব। চা খাওয়ার পর তো কাজ আরম্ভ হবে। কাজের কথা মনে পড়লে তো মানে মাথার মধ্যে বাজ ভেঙে পড়ে যেন, যে কোনটা ছেড়ে কোনটা করবো। অফিসিয়ালি কাজ থাকে, ঘরের ইয়ে থাকে। কাকু অসুস্থ হয়ে যাওয়ার পর আমার পক্ষে হয়েছে মানে বিশাল চাপ পড়ে গেছে জানো তো, একা পারি না। আমরা তো সাধারণ পরিবারের মেয়ে, আমরা তো ঘরের কাজই করতাম, তার মধ্যে তো আমিও অসুস্থ, হ্যাঁ, শরীর নেয় না, গায়ে হাত পায়ে ব্যথা, এই ওই সেই করে নিয়ে এই যে একটু জল দিয়ে দিলাম, এবার এটাকে বেটে নেব। খুব ভালো হয়, তোমরা যারা খাওনি তারা খেয়ে দেখো, আর আমি জানি অনেকেই খেয়েছো। হ্যাঁ, ফলে চলো আমি একটু বেটে নিই ততক্ষণ। তোমরা কিন্তু এরপরেই জানো তো তোমাদের কিছু কথা শোনাবো বা দেখাবো, তারপরেই আমার মনটা খারাপ হয়ে গেছিলো, ফলে আজকে না একদম ভিডিও করতে পারিনি। ওই একটুখানি সকালের ইয়ে তুলেই সেটাকেই পোস্ট করতে হবে। তাই মানে যখন আমি ভিডিওর ভয়েস দিচ্ছি তখনও আমার মনটা ভালো না। আমি বসে আছি চুপচাপ, রান্না করব কি করতেই ইচ্ছা করছে না রান্না, জানো, এমন একটা ব্যাপার ঘটে গেল। সবসময় ভালো লাগে। দেখো চলো তোমাদেরকে আমি দেখাবো, এখনই বলছি না। এই যে চা পাতা, চায়ের জল ফুটে গেছে, চা পাতা দিয়ে এবার একটু ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে ফ্লেভারটা আসে, কেন দুধ দেবো না তো, আমরা ফুটাইও না। হ্যাঁ, চা পাতাটা দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর বা পাশে পাশে অনেক মাইক বাজছে বলে, পাশে মাইক বাজছে ঠিক না, আমার পাশের বাড়িতেই ওরা বাচ্চা ছেলেটা একটু মানসিক প্রতিবন্ধী তো, ও একটু গান শোনে বসে, আর দিদিরা সেটা চালিয়ে রেখে দেয়, ফলে সেটার জন্য আওয়াজটা হয় বলে আমি সবসময় ভয়েসটা পরে দিই, ও যখন ঘুমায় তখন দিই। এইবার তোমরা হয়তো অনেক সময় শুনেও ফেলতে পারবে, ও একটু আওয়াজও করে গলায়। তো কী করবো, চা পাতা দিয়ে চাটা ভিজিয়ে রাখলাম, আমি পরে ভয়েস দিচ্ছি ওই জন্যেই। চাটা ভিজুক, ছেলে কোনো দিন খায় কোনো দিন খায় না। এটা ছেলের সোমবার দিন খায়, সোমবার দিন ঘরে থাকে তখন খায়। ব্যাস ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখতে রাখতে কী করব আমি, তোমার ওই জামা কাপড় কিছু রাখা ছিল, দেখো তুলে এনে রেখেছিলাম, সেটাকে নিয়ে যাই। এবার গিয়ে নিয়ে গিয়ে সেগুলো ভাঁজ করে ঠিক করে রাখতে হবে, তাই না? হ্যাঁ, গুছাতে হবে বললাম, সবই তো করতে হবে না একা হাতেই। সেগুলো রেখে এলাম। ওইটা একটা ইন্ডাকশান আছে, ওটাকে সারাতে দিতে হবে। নিয়ে দেখো আমার চা এবার হয়ে গেছে, যাচ্ছি। কাকু বারান্দায় বসে আছে সকালবেলা উঠে, কাকুকে চাটা দিয়ে দিই। নিয়ে কাকু আবার চেয়ারের ওখানে চায়ের কাপটা রাখছে, আমি বলছি রেখো না, কাপ ভেঙে যাবে পড়ে, ভালো করে ধরো। থালাটা দিতে চাই কিন্তু ও থালা নিতে চায় না। নিয়ে এবার চলো আমি বসে চা খাই। চা খেয়ে এবার চাটা যখন খাচ্ছি তখনও ভালো মনে, জানো। হ্যাঁ, কত সুন্দর। এখানেও আমি বসে বসে চা খাওয়ার সময় যে কথাগুলো বলেছিলাম, পরে আমি দেখলাম ওতে না একটা গানের আওয়াজ এসছে, তাই সেটাকেও ফ্যানটা চালিয়ে নিলাম, হাঁপিয়ে গেছি।
সেটাতে একটু লাইটও জ্বালিয়ে নিলাম, ঘরটা অন্ধকার অন্ধকার আছে, ছেলে ঘুমাচ্ছে পাশে। সেই কথাগুলোকে আমি চেঞ্জ করে দিলাম, উপায় নেই, জানি লিপের সঙ্গে মিলছে না, কিন্তু কি করব। এই চা খেলাম, চা আর বিস্কুট খেয়ে এইবার যাব নিচে একটু ফুল তুলতে। ফুল তুলতে না, সরি ভুল বললাম, ফুল তো আমি আগেই করে দিচ্ছি। এটা আমি যাব নিচে। তোমাদেরকে আমি দেখিয়েছি পদ্ম গাছে কুড়ি এসছে, সাদা কুড়িটা কেমন হলো, বর্ষ কুড়ি তো না, ওটা ঠিক প্রায় ফুটবে ফুটবে অবস্থায়। আজকে আমি ভেবেছি যে ফুটবে, তার ছবিটা নিতে যাব। নিয়ে বলে আমি চাটা খেয়ে রেডি হচ্ছি। আর মনে কত খুশি যেন আজকে একটা ভালো ফটো পাবো, ভালো ভিডিও তুলতে পারবো, কিন্তু সমস্ত কিছুতেই মা জল ঢেলে দিল। দেখো মানুষে পারে, গাছের ফুল সহ্য হয় না জানো, ফুলটা কেটে নিয়েছে, পাশে একটা কুড়ি ছিল সেটাও তুলে নিয়েছে। কি মন খারাপ তোমাদের দেখাচ্ছি, চলো শেষে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এত মনটা খারাপ হয়ে গেছে না আমার দেখে। তোমাদের কি লাভ ফুলটা তুলে? তুমি যে ফুলটা তুলে ঠাকুরের পায়ে দেবে, ভগবান তো দেখছে, ভগবান কি বলেছে চুরি করে ফুল দাও? আর যার কাছ থেকে ফুল তুলছো সেও তো তোমাদেরকে যাতা কথা শোনাচ্ছে। তো ভালো হয়। দেখো তোমরা কালকের ছবিতে দেখেছো, এখানে দুটো ছিল কুড়ি আর একটা ফুল, প্রায় মানে ফুটবো, ফুটে আজকে ফুটে যেত, তুলে নিয়েছে। মানে কি অবস্থা দেখো, মনটা খুব খারাপ গো। আজকে এই পর্যন্ত।